প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো দেখো, আজকে food S I re exam সংক্রান্ত যে মামলাটা বহুদিন ধরে পেন্ডিং ছিল, জানো, পেন্ডিং মানে হচ্ছে মামলা উঠছিল না, তো টু বি মেনশন ডে mention করে এটাকে মেনশন করেছিলেন অ্যাডভোকেট সাহেব, এবং যথারীতি মামলা আজকে হয়েছে এবং বড়সড় কিন্তু একটা অর্ডার হয়েছে, একটা ইন্টারিম অর্ডার হয়েছে। অর্থাৎ অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা বলেছেন এই যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে যে অভিযোগ পরীক্ষার্থীরা করেছে, তো সেই জন্যে সিআইডিকে সমস্ত এফআইআর, যত জেলায় যতগুলি এফআইআর হয়েছে সমস্ত এফআইআরকে নিয়ে একসাথে তদন্ত করে সেই তদন্তকে তদন্তের রিপোর্ট মে মাসের বাইশ তারিখের মধ্যে জমা দিতে বলেছেন। এবং পাশাপাশি এই যে পরীক্ষা পরীক্ষাসহ সমস্ত যে প্রসেস এবং রেজাল্ট এবং নিয়োগ, টোটাল ব্যাপারটার ওপরেই কিন্তু আদালত স্টে দিয়েছে, সাময়িক স্টে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত সিআইডি রিপোর্ট দিচ্ছে ততক্ষণ কিন্তু কোনো রকম রেজাল্ট প্রকাশ বা নিয়োগ কোনো কিছুই কিন্তু মানে হবে না। তো এটা একটা স্বস্তির ব্যাপার, কেননা যারা তোমরা এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছিলে, মামলা হচ্ছিল না, আমি তোমাদের বলেছিলাম যে টু বি মেনশনডে করানোর কথা, অ্যাকর্ডিংলি অ্যাডভোকেট সাহেব সেটা করেছেন এবং জজ সাহেব কিন্তু ব্যাপারটা ব্যাপারটার মানে গ্রাভিটি বুঝে কিন্তু টোটাল প্রক্রিয়াটাকে আপাতত স্টে দিয়েছেন এবং সিআইডির ডিআইজি র্যাঙ্কের অফিসারকে টোটাল ব্যাপারটা তদারকি করে বাইশে মের মধ্যে রিপোর্ট জমা দিতে বলেছেন। ঠিক আছে, তো দেখা যাক রিপোর্টে কি উঠে আসে। তো ততদিন আমি তোমাদের বলবো যে তোমরা অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নাও। এই পরীক্ষাটা মানে যা হবে সেটা তো দেখাই যাবে, তবে তোমরা একত্রিতভাবে যে লড়াই করছো সেই লড়াই কিন্তু তোমরা চালিয়ে যাও। তো চলো আজকের মতন এতটুকুই। তোমাদের কোনো রকম কিছু কোয়েরিজ থাকলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকছে, টেলিগ্রাম চ্যানেলেও তোমরা জয়েন হতে পারো। কোনো শর্ট আপডেট থাকলে আমি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই দিয়ে থাকি। তো চলো, টাটা।